এবারের বিপিএলে পুরস্কারের ছড়াছড়ি এক নজরে দেখে নিন কারা জিতল কোটি কোটি টাকার পুরস্কার। এক নম্বরে ফাইনালে দারুণ ব্যাটিং করে ম্যাচ সেরার ৫ লাখ টাকা পুরস্কার জিতল তানজিদ তামিম। দুই নম্বরে টুর্নামেন্টে ১০ ক্যাচ ধরে সেরা ফিল্ডার হয়ে ৩ লাখ টাকা পেল লিটন কুমার দাস। লিটন না থাকায় তার চেক নিয়েছে শরীফুল ইসলাম। তিন নম্বরে বিপিএলের ইমার্জিং প্লেয়ার অব the টুর্নামেন্টের পুরস্কার জিতল রিপন মণ্ডল, পেয়েছে ৩ লাখ টাকা। চার নম্বরে বিপিএলের সর্বোচ্চ ২৬ উইকেট নিয়ে ৫ লাখ টাকা পুরস্কার পেয়েছে শরীফুল ইসলাম। পাঁচ নম্বরে বিপিএলে সর্বোচ্চ রান করে ৫ লাখ টাকা পুরস্কার জিতল পারভেজ ইমন। পারভেজ ইমন না থাকায় তার চেক নিয়েছে মুগ্ধ। ছয় নম্বরে বিপিএলে টুর্নামেন্ট সেরা পুরস্কার জিতল শরীফুল ইসলাম, জিতেছে ১০ লাখ টাকা। সাত নম্বরে বিপিএলের রানার্স আপ হয়ে ১ কোটি ৭৫ লাখ টাকা জিতেছে চট্টগ্রাম রয়্যালস। আট নম্বরে বিপিএলের চ্যাম্পিয়ন হয়ে ২ কোটি ৭৫ লাখ টাকা পেল রাজশাহী ওয়ারিয়র্স।